প্রচারে শতাব্দী রায়কে দেখে এবার চোর ধরো জেল ভরো স্লোগান দিলেন বিজেপি কর্মীরা। ভাইরাল ভিডিও ঘিরে শোরগোল পড়ে গেছে। গতকাল সিউড়ি পুরসভার 15 নম্বর ওয়ার্ডে প্রচারে গিয়েছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। ডাঙ্গালপাড়া দিয়ে যাওয়ার সময় তাকে লক্ষ্য করে চোর ধরো জেল ভরো স্লোগান দেন বিজেপি কর্মীরা। ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যবাসীর আজ নজর রয়েছে দিল্লির দিকে, কারণ সুপ্রিম কোর্ট আজ এই 26,000 চাকরি বাতিলের ওপরে কি নির্দেশ দেয় তারই অপেক্ষায় সকলে। এসএসসি আজকে কি যোগ্য প্রার্থী তালিকা তুলে ধরতে পারবে, সেক্ষেত্রে কি অবস্থান নেয় সর্বোচ্চ আদালত তা জানার অপেক্ষায় রয়েছেন রাজ্যবাসী। গত সোমবারই আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টে মামলা ছিল এবং সেই মামলায় কিন্তু এক সপ্তাহের জন্য সিবিআই তাদের অন্তর্বর্তী যে তদন্ত সুপার নিউমারারি পোস্ট সংক্রান্ত তার ওপরে একটা স্থগিতাদেশ পেয়েছিল। সেক্ষেত্রে আজকে নতুন করে কি নির্দেশ দেওয়া হয় এবং একেবারে স্পষ্ট এসএসসি কে যে নির্দেশ দেওয়া হয়েছিল যোগ্য প্রার্থীদের তালিকা তারা দিতে পারবেন কিনা, এসএসসির আইনজীবী স্পষ্টই জানিয়ে দেন যোগ্য অযোগ্যদের আলাদা করার জন্য তাদের কাছে দ্বিতীয় একটি উপায় রয়েছে। তাই আজকে এসএসসি যোগ্য প্রার্থীদের তালিকা দিতে পারে কিনা তা জানার অপেক্ষায় রয়েছে রাজ্যবাসী। প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে, 25,753 জনের চাকরি বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়। এসএসসি 2016-র গোটা প্যানেল বাতিল হয়ে যায় এবং সেখানে কলকাতা হাইকোর্ট তারা ওএমআর শিট পুনর্মূল্যায়নের নির্দেশ দেয় সুপ্রিম কোর্টে এসএসসি কে। এরপরে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এসএসসি, রাজ্য এবং পর্ষদ, এবং সেখানেই কিন্তু সুপ্রিম কোর্ট আজকে দিন নির্ধারণ করে দিয়েছে, আজকে জানাতে হবে এসএসসি কে যোগ্য প্রার্থীদের তালিকা। এবং ইতিমধ্যেই এসএসসি চেয়ারম্যান তিনি শুক্রবার দিনই প্রধানমন্ত্রী তিনি লিগ্যাল সেল তৈরি করার কথা বলার পরে কিন্তু এসএসসি চেয়ারম্যান তিনি দাবি করেছেন যোগ্য চাকরি প্রার্থীদের পাশে থাকবে এসএসসি এবং যোগ্য চাকরি প্রার্থীদের তালিকা তারা দেবেন সুপ্রিম কোর্টের সামনে, সেই তালিকা এসএসসি তুলে ধরবে এমনটাই চেয়ারম্যান দাবি করেছেন। এসএসসির বক্তব্য বিভিন্ন সময় পরিবর্তিত হয়েছে। কলকাতা হাইকোর্টে তাদের বক্তব্য একরকম ছিল, সুপ্রিম কোর্টে তাদের বক্তব্য একরকম ছিল। গত সোমবারের হিয়ারিং এর পর এসএসসি চেয়ারম্যান তিনি দাবি করেছিলেন তার পক্ষে কি আদৌ সম্ভব প্রত্যেক চাকরি প্রার্থীর ওএমআর শিট যাচাই করা নিয়ে, যদিও শুক্রবার তার বয়ান কিন্তু একেবারে 180 ডিগ্রি বদলে যায়।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বিভিন্ন অনুষ্ঠানে বলছেন তিনি যোগ্য চাকরিহারাদের পক্ষে। দিদি, আপনি যদি সত্যিই যোগ্য চাকরিহারাদের পাশে থাকতে চান, যে সত্যিই আপনি দরদি, তাহলে আগামীকাল আপনার যে এই রাজ্যেরই স্কুল সার্ভিস কমিশন, যে যারা শিক্ষক নিয়োগ করে, তাদেরকে বলুন যে অবিলম্বে যারা যোগ্য আর যারা দুর্নীতির সুবিধা পেয়ে ঘুষের বিনিময়ে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, আর আমরা যারা আমাদের কাছে কোথাও অভিযোগ নেই, আমাদের আলাদা করুন। এইটাই আমাদের কাছে প্রত্যাশা।
কেসটা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়ারই কথা ছিল না, যদি এসএসসি অনেক দিন আগেই একটা পরিষ্কার যোগ্য এবং অযোগ্যদের প্রার্থী যারা দুর্নীতির আশ্রয় নিয়ে এই এখনও চাকরি করছে। প্রত্যাশা তো অবশ্যই করছি, কারণ এত আন্দোলন, এতজনের এত বড় আন্দোলন বা আমাদের যে এত বড় ত্যাগ, আমার মনে হয় না বিফলে যাবে।